জনরোষে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রী দেশ দেশ বলে গুঞ্জন তবে অনেকে ছাড়ার সময় ধরা পড়েছেন তাদের মধ্যে দুজন হলেন সাবেক উপদেষ্টা সালমান এবং সাবেক আইন মন্ত্রী আনিসুল হক তারা নৌপথে পাড়ি দিতে চেয়েছিলেন মিয়ানমার ভারত সুবিধা করতে না পেরে বঙ্গোপসাগরে সাত দিন ভেসেছিলেন পরে গত তেরোই আগস্ট পালানোর সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তার হন তারা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ সূত্রে জানা গেছে গত পাঁচ আগস্ট বাসা থেকে বের হয়ে ঢাকার চারপাশের ভয়ঙ্কর অবস্থা বুঝতে পারেন সালমানের রহমান বিমানবন্দর সহ সব জায়গা থেকে ইতিবাচক সারা না পেয়ে উত্তরের নিচের মালিকানাধীন একটি জুট ফেলে যান সেখানে গিয়ে ছদ্মবেশ ধারণ করতে মুখ ভর্তি সাদা দাড়ি নিজেই কাটেন সেখানে ভ্যাকসিন গ্রুপে কর্মরত নৌবাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা তাকে নৌপথে দেশ ছাড়ার পরামর্শ দেন সেই কর্মকর্তাই মোটা অঙ্কের টাকায় তাকে ম্যানেজ করে দেন একটি ইঞ্জিন চালিত প্রডাক রাজধানীর তিনশো ফুট সড়কের কাঞ্চন ব্রিজ এলাকা থেকে ওই প্রণালে চড়েন সালমান সঙ্গে নেন স্যাটেলাইট ফোন বিভিন্ন দেশের মুদ্রা প্রয়োজনীয় সামগ্রী সঙ্গী হিসেবে ডেকে নেন তার ঘনিষ্ঠতম সাবেক আইন মন্ত্রী আনিসুল হককে চলে যায় সোজা ভোলায় যাওয়ার সময় মাছ পথে থেকে সঙ্গে নেওয়া হয় যাবতীয় খাদ্য ও জরুরি সামগ্রী তারা সাত দিন বঙ্গোপসাগরে ভাসতে থাকেন তারা সুযোগ খুঁজতে থাকেন মিয়ানমার পাড়ে দেওয়ার মাঝখানে ভারতে পাড়ি দিতে সুন্দরবনে ভারত সীমান্তবর্তী এলাকার কাছাকাছি পর্যন্ত গিয়েছিলেন তবে পরিস্থিতি সুবিধাজনক মনে হয় ফের ফিরে আসেন ভোলা এলাকার সিদ্ধান্ত নেন মিয়ানমার পাড়ি দেবেন কোস্টকার সদস্যরা শুরুতে সালমানকে চিনতে পারেননি বলে দাবি করেছেন সালমান তিনি বলেছেন শেভ করার পর তিনি নিজেই নিজেকে চিনতে পারছিলেন না কোস্টগার্ডের সদস্যরাও তাকে শুরুতে চিনতে পারছিলেন না তারা প্রথমে আনিসুল হককে চিনি ফেলেন জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আনিসুলই কোস্টগার্ডের সদস্যদের সালমানকে চিনে দেন উল্লেখ্য গত চোদ্দই জুলাই নিউ মার্কেট এলাকায় দোকান কর্মচারী শাহজাহান আলীকে হত্যার অভিযোগে করা মামলায় সালমানের রহমান এবং আনিসুল হকের দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ